সেই বৈদেশিক মুদ্রা অর্জনে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাংলাদেশের শ্রমশক্তি, যেটা একদিকে মধ্যপ্রাচ্যে এবং অন্যদিকে আপনারা জানেন সিঙ্গাপুর, মালয়েশিয়াতে তারা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করে অর্থ উপার্জন করে সেই বৈদেশিক মুদ্রা দেশে প্রেরণ করেন এবং যার ফলে বাংলাদেশ আজকে শক্তিশালী অর্থনীতিতে পরিণত হয়েছে। তার প্রবক্তা এবং সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। পাশাপাশি আরো বলতে হয়, বাংলাদেশে আজকে যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি নিয়ে আমরা গৌরব বোধ করি, সেই গার্মেন্ট ইন্ডাস্ট্রির প্রথম সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। বাংলাদেশে বিদেশে যত পণ্য রপ্তানি করে তার মধ্যে এক নম্বরে আছে আমাদের গার্মেন্টস শিল্প। আমাদের তৈরি পোশাক শিল্প থেকে আমরা ইউরোপ, আমেরিকা তথা আমরা বিশ্বের উন্নত দেশগুলোতে রপ্তানি করে সেখান থেকে অর্জিত বৈদেশিক মুদ্রা দিয়ে বাংলাদেশের দরিদ্র মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা আমদানি করে থাকি। কাজে আজকে দেখুন, আজকের বাংলাদেশের যে অর্থনৈতিক ভিত্তি, সেই ভিত্তিও কিন্তু স্থাপন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তিনি শুধু এদেশে বাকশাল থেকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন নাই, একাধারে গণতন্ত্র, অন্যদিকে অর্থনীতি, দুটি বিষয় তিনি নিশ্চিত করেছিলেন, যে দুটি উদ্দেশ্যে 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম। মুক্তিযুদ্ধে আমাদের উপজীব্য ছিল এক নম্বর গণতন্ত্র। আমরা বলেছিলাম পাকিস্তানের অবকাঠামোর ভিতরে গণতন্ত্র হতে পারে না, আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। দুই, আমরা বলেছিলাম বাংলাদেশে আমরা দরিদ্র মানুষের যে অর্থনীতি, যে বন্টন, সেই বন্টনকে সুষম বন্টনে আমরা নিশ্চিত করব। এবং আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে আদর্শ, পরবর্তীতে যেটা 1972 থেকে 75 আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল এবং প্রথম বাকশাল ওয়ান যাকে বলা হয়, সেই বাকশাল ওয়ান থেকে মুক্ত করে বিএনপি প্রথম বাংলাদেশকে আধুনিক বিশ্বে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে এসেছিল। পরবর্তীতে আপনারা দেখেছেন 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যেটাকে বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন বলেছে বাকশাল 2। সেই বাকশাল থেকে পুনরায় আমরা দীর্ঘ 16 বছর সংগ্রাম করেছি। বিএনপি তথা গণতন্ত্রকামী সকল বিরোধী দল ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করে 2024-এর জুলাইতে বাংলাদেশে একটি বিস্ফোরণমুখ পরিস্থিতি সৃষ্টি করেছিল। যে পরিস্থিতিতে ছাত্র জনতা তারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশলাই জ্বালিয়ে দিয়ে যখন তারা অগ্নিস্ফুলিঙ্গ ছড়িয়ে দিয়েছিল, তখন সেটা একটি বিস্ফোরণে পরিণত হয়েছিল এবং সেই বিস্ফোরণের যে তাপ, সেই তাপে আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার তথা স্বৈরাচারী প্রধানমন্ত্রী তিনি তখন বাংলাদেশ থেকে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিলেন। আজকে তাই আমাদের মনে রাখতে হবে, আমরা সেই দীর্ঘ সংগ্রামের পরে যে নতুন করে আমরা বাংলাদেশ গঠন করেছি, সেই বাংলাদেশ আমরা গণতন্ত্রের ভিত্তিতে, ন্যায়নীতির ভিত্তিতে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ভিত্তিতে এবং সততার ভিত্তিতে এবং মানবাধিকারের ভিত্তিতে আমরা আবার নতুন করে গড়ে তুলব ইনশাআল্লাহ। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, 15 বছর বাংলাদেশের যুব সমাজ ভোট দিতে পারে না। এখানে দিনের ভোট রাতে হয়েছে, ভোট চুরি হয়েছে, এখানে প্রতারণার নির্বাচন হয়েছে, এখানে কমিশনের নির্বাচন হয়েছে। এটাকে মুক্ত করে বাংলাদেশে পুনরায় একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ভিত্তিতে বাংলাদেশ আবার নতুন করে জেগে উঠবে। আওয়ামী লীগের মুখে একটি কথা আমরা শুনেছি, তারা মুখে বলতো আওয়ামী লীগ এবং সমর্থক গোষ্ঠী তারা নিজেদের বাংলাদেশে তারা ইন্টেলেকচুয়াল বলে দাবি করে। তারা মুখে শুনেছি, একটি স্লোগান শুনেছিলাম, তারা বলছিল আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি, সেই স্লোগান পরিবর্তন ছিল, এটা হয়েছিল আমার ভোট আমি দিব, দিনের ভোট রাতে দিব। কি লজ্জার বিষয় যে আওয়ামী লীগ আজকে বাংলাদেশের মানুষ তাদের বিতাড়িত করে দিয়েছে। এবং আজকে তাই আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষের হৃদয়ের যে আকাঙ্ক্ষা, যে মানুষ তার ভোট নিজের ইচ্ছা মতো যাকে খুশি তাকে দেবে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পলাশের মানুষ যেটা চায়, পলাশের মানুষ আজকে প্রশাসনকে আমি সতর্ক করে দিতে চাই, আপনারা ভোট নিয়ে কোনো জারি জুরি করবেন না, ফলাফল হবে ভয়াবহ।
আপনারা
শীষের পক্ষে হোক,
স্বৈরাচারী সরকারের
তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক।
একটি স্বৈরাচারী সরকারের সেবাদাস হিসেবে কাজ করেছে। কিন্তু আমি সতর্ক করে দিচ্ছি, ভবিষ্যতে আপনারা দলীয় রাজনীতি থেকে সরে আসুন। প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, অন্য যে কোনো প্রশাসন, আপনারা দলীয় রাজনীতি থেকে সরে আসুন। আপনারা সুষ্ঠু নিরপেক্ষভাবে আগামী নির্বাচন পরিচালিত করুন, অন্যথায় বাংলাদেশের জনগণের রোষের মুখে আপনারা ছারখার হয়ে যাবেন। যারা আজকে এই অন্তর্বর্তীকালীন যে সরকার, যাদেরকে বাংলাদেশের মানুষ সম্মানের সঙ্গে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিকল্পনা পরিচালনার দায়িত্ব দিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো ভুল পথে যাবেন না। আপনারা কোনো মুহে আপনারা সঠিক পথ থেকে বিচ্যুত হবেন না। আপনাদের আমরা সম্মান করি। বিগত 15 মাস যাবৎ আপনাদের আমরা সকল রকমের সহযোগিতা করেছি, কিন্তু আপনারা যদি এটা মনে করে থাকেন কোনো ভাওতাবাজি দিয়ে, কোনো চিটিংবাজি করে, কোনো প্রতারণার মাধ্যমে আপনারা কোনো রাজনৈতিক অভীষ্ট সাধন করবেন আগামী নির্বাচনে, তাহলে আমি আপনাদের বলে দিতে চাই, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা বাংলাদেশের 18 কোটি মানুষকে চিনতে পারেন না। বাংলাদেশের মানুষ আইনের শাসনে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ খেটে খাওয়া মানুষ, তারা সৎ জীবন যাপন করতে বিশ্বাস করে। বাংলাদেশের মানুষ প্রতারণায় বিশ্বাস করে না। এই ক্ষমতায় যারা আছে, যে সরকারি বাংলাদেশের মানুষ, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই পলাশে আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আমরা যে ফলাফল আসবে আমরা তাকে শ্রদ্ধা জানাই। যদি কেউ মনে করেন হয়তো রাতের অন্ধকারে অথবা ব্যালট বাক্স চুরি করে অথবা ভুয়া ব্যালট পেপার ছাপিয়ে অথবা অন্য কোনো প্রক্রিয়ায় যদি আপনারা মনে করে থাকেন আওয়ামী লীগ স্বৈরাচারী বিগত 15 বছরের মতো কেউ ভোট চুরি করবেন, তাহলে কিন্তু আপনাদের কপাল পুড়ে যাবে।
এবং বাংলাদেশের মানুষ আপনাদের উচিত শিক্ষা দিবে। আপনারা গণতন্ত্রে বিশ্বাস আনুন, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আপনারা ন্যায় নীতিতে বিশ্বাস রাখুন, যে ন্যায় নীতির জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আপনারা সততায় বিশ্বাস রাখুন, যে সততার জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমি পলাশ তথা নরসিংদী সদরের সকল সরকারি কর্মকর্তাদের একটি কথা বলে দিতে চাই, আপনারা ভুলে যাবেন না, আপনারা সরকার কর্তৃক নিয়োগকৃত, আপনারা জনগণের, আপনারা সেবক। আপনারা এই শর্তের বাইরে যাবেন না। জনগণের সেবক হতে গিয়ে আপনারা জনগণের নিয়ন্ত্রক হওয়ার প্রচেষ্টা নেবেন না, তাহলে কিন্তু আপনাদের জন্য ভয়াবহ পরিণতি নির্ভর। আমি আজকে বক্তব্য দীর্ঘ করব না। আসুন, আমরা বাংলাদেশের কোটি কোটি মানুষ, আমরা সততায় বিশ্বাস করি, ন্যায় নীতিতে বিশ্বাস করি। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে তথা আমি যেটা সবসময় বলি পলাশকে আমরা ফুলের মতো সুন্দর একটি উপজেলা এবং নরসিংদী জেলা, যেই জেলার বিএনপি সৃষ্টি করেছিলেন মরহুম আব্দুল মোমেন খান, বাংলাদেশের বিএনপির একজন প্রতিষ্ঠাতা সদস্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সফল খাদ্য মন্ত্রী, যার নামে এই মোমেন খান চত্বর হয়েছে। আমরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে বলতে চাই যে ইনশাআল্লাহ আমরা এই নরসিংদীতে বিএনপির ঘাঁটি আবার সৃষ্টি করব। মরহুম নতুন প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই আত্মার মাগফিরাত কামনা করে আজকের র্যালি সভা সফল হলো।